এই কুলফি, তোর পিছে কে দেখতো?
ওই কে রে? আরে এটা কি মাংস ছাড়া হাড্ডি? ওই তুই কে সত্যি করে বল, কোথা থেকে আসছিস তুই? আরে দুপুরবেলা আমার ঘুমটা নষ্ট করলি কেন? জবাব দে আমারে।
আরে শয়তান মিলে আমার হিজাব ছাড়, 150 টাকা দিয়ে গুলিস্তান থেকে কিনছি। এই কালারের হিজাব এখন পাওয়াও যায় না।
আজকে তো তোর এই হিজাবটা আমি ছিঁড়া ফেলবো।
শয়তান মিলাই আমার হিজাবের 12টা বাজাই দিছে। হিজাবটা ঠিক করে আসি। হাই চুপুস, হাই চুপুস। এখন বল এই শয়তান বিলাই।
তুই আগে আমারে বল, তোরে মাংস ছাড়া হাড্ডি কে বানাইছে?
আরে ব্যাককল বিলাই, আমি পেতনি, আমার নাম পেতানি।
কি পিটানি?
আরে বয়রা বিলাই, পিটানি না পেতানি।
ও, তোমার বয়স কত?
তুই জানোস না মেয়েদের বয়স জিজ্ঞেস করতে হয় না?
জিন্দা মেয়েদের বয়স জিজ্ঞেস করতে হয় না এটা জানতাম, কিন্তু মরা মেয়েদের বয়সে যে জিজ্ঞেস করা যায় না এটা তো জানতাম না।
ও, তাহলে তো এখানে ডিফারেন্ট কেস। ঠিক আছে, তাইলে বলে দেই, আমার এখন বয়স হচ্ছে 555 বছর।
ও মা গো, কত বেশি বুড়ি তুমি।
Kulfi, no age shaming please.
আচ্ছা, তুমি মারা গেছো কেমনে?
এটা একটা লম্বা ছোট কাহিনী। আমার একটা বজ্জাত শাশুড়ি ছিল। ওই শাশুড়ির শিক্ষা দেওয়ার জন্য তার খাবারের মধ্যে ইঁদুরের বিষ মিলাই দিছিলাম। তারপর যখন আমি, আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি খাইতে বসছি, তখন ওই মহিলা আগেই টের পেয়ে গেছিল যে তার খাবারে বিষ আছে। তারপর সেই মহিলা তার প্লেটের সাথে আমার প্লেট পাল্টায় দেয়। তারপরে বিষ আলা খাবার খেয়ে আমি মরে যাই।
ঠিকই আছে, মানুষের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি আগে হয়, এটারে বলে শর্মা।
আরে অশিক্ষিত বিলাই, এটারে কারমা বলে, শর্মা না।
যাই হোক, বুঝতে পারছো তো তোমার সাথে কি হইছে?